হ্যাঁ
ওর তো প্রচুর পরিমাণ গান ভাইরাল হইতেছে আপু, ওরে তো মানুষ দেখতে চায়।
হ্যাঁ, আসলেই দেখতে চাই। আমি আসলেই মনে করলাম যে কেউ আর ভিডিও দেখবে না বা ওকে কেউ সাপোর্ট করবে না, কিন্তু ওকে যে আমার থেকে ওকে যে এত বেশি ভালোবেসে ফেলাইছে আমি তো আসলে বুঝতেই পারিনি। হ্যাঁ, যাক, আসলে এটা হলো একটা বড় পাওয়া। আসলে আমি চাইছিলাম যে ওকে সবাই চাক।
তাহলে আপু অনেকেই বারবার বলতেছে ওর ওর মুখে গান শুনবো গান শুনবো, মানে আবার কমেন্ট করতেছে। এই ব্যাপারে যদি ওর আরেকটা গান যদি দিতা।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব। আপনারা ওর গান আমিও মনে করছিলাম যে আমার দর্শকরা ভিউজ করবে না, কিন্তু অবশ্যই সবাই অনেক সাপোর্ট করছেন, তার জন্য আবারও ওকে নিয়ে আসলাম। তো কি গান বলবা তুমি আজকে?
আমি একটা গান বলবো।
কি গান বলবা বলো?
হৃদয় মাঝারে পোষলাম কত আদরে, হৃদয় মাঝারে পোষলাম কত আদরে, তুমি বন্ধু আপন চিনলা না, এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। তুমি বন্ধু ধরলে বড় মানুষের হাত আমার বুকে আসবে অমাবস্যা রাত। তুমি বন্ধু ধরবে বড় মানুষের হাত আমার বুকে আসবে অমাবস্যা রাত। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পোড়াবে আমার আবার। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পোড়াবে আমার আবার। অভাগার মন নিয়ে করোনা চলো না, মন সে তো নয় রে তোমার হাতের খেলনা। অভাগার মন নিয়ে করোনা চলো না, বংশে তো নয় রে তোমার হাতের খেলনা। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পোড়াবে আমার অভাব।
আসলে ভালোই লাগলো,
আপু ও খালি মুখে খালি মুখে দেখো কত সুন্দর গান বলে,
অনেক সুন্দর লাগলো শুনতে। আসলে ওর একটা জাদু আছে ওর মুখে।
ওর কণ্ঠে জাদু আছে আপু।
হ্যাঁ, কি কারণে ওর গানটা যে আমি মনে করছিলাম যে কেউ দেখবে না, কিন্তু এত যে ভিউস আসছে, আমার ওর কণ্ঠে জাদু আছে। ইনশাল্লাহ অবশ্যই সবাই দেখবেন। আর ওর জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কি কারণে ও খুব আশার ধারায় আপনাদের মাঝে গান বলছে, কিন্তু আমি চাইনি যে আমার পেজে আমি গান আপলোড করি, কিন্তু আসলে কি বলবো, কি কারণে একটা নিরীহ বা একটা ইতিমের পাশে দাঁড়ানোটা এটাও আল্লাহর কাছে অনেক বড় কিছু পাওয়া। অবশ্যই অনেকজনও চাচ্ছেন যে আমাকে হেল্প করবেন শুধু ওর জন্য, তাহলে বুঝতেই পারতেছেন যে ওর মূল্যটা অনেক আমার কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে। কিন্তু অবশ্যই সবাই দেখবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।